আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, আজকে মাত্র 380 টাকা দিয়ে চাইনিজ চার্জ কন্ট্রোলার এনে সেট আপ করলাম। এই চার্জ কন্ট্রোলারটি মাত্র 380 টাকায় অনলি কিনতে পারছি। তা ভিউয়ার্স, এখানে আমার আগের যে চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতাম, এটি অ্যানালগ চার্জ কন্ট্রোলার ব্যবহার করতাম আগের ভার্সনে। তা ভিউয়ার্স, এখন এটি ডিজিটাল চার্জ কন্ট্রোলার আজকে সেট আপ করলাম। তা ভিউয়ার্স, এই কন্ট্রোলারটি আপনারা অনেকেই চিনেন বা জানেন, এটি সম্পর্কে অনেকেই পরিচিত। তা ভিউয়ার্স, এই কন্ট্রোলারটি বেশ কিছু সেটিংসও আছে, ফিচারটাও খুব ভালোই লাগলো আমার কাছে, দেখতেও খুব সুন্দর কোয়ালিটি আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। তা ভিউয়ার্স, এই কন্ট্রোলারটি আমি প্যাকেটটিও দেখাচ্ছি, এখানেও কিছু ডিটেলস লেখা আছে এটি সম্পর্কে, মোটামুটি কিছুটা আমি দেখাই। এটি এলসিডি ডিসপ্লে ব্যবহার করছে, সেই সাথে 12 ভোল্ট 24 ভোল্ট মানে উভয় ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন আপনারা। যারা 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেন তারাও এটি চাইলে ব্যবহার করবেন, যারা 24 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেন বা 24 ভোল্টের প্যানেল তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। কন্ট্রোলারটি 20 এম্পিয়ারের, এটি চার্জ কন্ট্রোলারটি খুব ভালোই আমার কাছে মনে হচ্ছে, ফিচারটা গেট আপটাও খুব সুন্দর। তা ভিউয়ার্স, এই কন্ট্রোলারটি কিনতে যেয়ে আমি কালকে একটু নতুন আপনাদেরকে একটু ধারণা শেয়ার দিই। এটি কিনতে যেয়ে কীরকম একটি ঝামেলায় পড়ে গেছিলাম। এই চার্জ কন্ট্রোলারটি এটি দারাজে আমি দেখছিলাম কোথাও 500 কোথাও 700 এরকম আছে, বা কোথাও 600, মানে একটু এদিক সেদিক আছে এটির দাম। কিন্তু ভিউয়ার্স, আর কালকে দোকানে কিনতে যে দুইটি দোকানে আমি দেখলাম, এক দোকানে চাই 1600 টাকা, কেউ চায় 1350 টাকা, আরেকটি দোকানে গেলাম ওটি চায় 1100 টাকা। এখন এরকম দামের মধ্যে আসলে কি বলবো বলার মতো কোনো ওইরকম কিছু খুঁজে পাই না যে দাম কি বলবো আর না বলবো। তা ভিউয়ার্স, এই কন্ট্রোলারগুলো কিন্তু এত দাম না, এই কন্ট্রোলারগুলো মূলত 400-500 টাকায় আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমি মাত্র 380 টাকায় অনলি কিনতে পারলাম। উনি দামও চাইছে 380 টাকায় এবং ফিক্সড বললো যে ভাই এটা ফিক্সড দাম, আমি যেটা চাইছি ওইটাই। তা বললাম ঠিক আছে, আপনি মাপ মতো নিচে এসেছেন। তা ভিউয়ার্স, আসলেই আপনারা কিনতে গেলে একটু দেখে শুনে মার্কেটে কিনবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন। আসলে অনেক টাকা কম বেশি হয়ে যায়, যে যার মতো বেচতেছে আর যে যার মতো কিনতে পারতেছে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে যেভাবে দাম চাইছে, এখন এই দামে যারা কিনেন নাই কোনো দিন বা প্রথম, তারা কিন্তু দেখা যায় 1200 টাকা 1300 টাকা দাম চাইলে অথচ কয় টাকা বলবেন, যদি অর্ধেক দামও বলেন তাও 700 টাকা 800 টাকা বলা লাগে। কিন্তু আসলে একটু খুবই হিসাব করে দেখে কিনবেন আপনারা, নাহলে কিন্তু ঠকে যাবেন। আসলে এটি কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে 300-400 টাকার প্রোডাক্টস কীভাবে 1600-1500 টাকা দাম চায়, এটি কিন্তু একটা অবাক হওয়ার মতো বিষয়। তবে এই কন্ট্রোলারটি কীরকম টিকবে বা এটার লং লাস্টিং কীরকম, এটা সম্পর্কে কিন্তু আমার কোনো ধারণা নাই। এটি আজকে সেট আপ করলাম, এটি সম্পর্কে পরবর্তী দেখা যাক কীরকম চলে, আপনাদেরকে জানাবো। তা ভিউয়ার্স, আমি কিন্তু এটার সাথে 100 ওয়াট প্যানেলের সাথে সেট করছি। এটি 100 ওয়াট সোলার প্যানেলের লাগানো আছে এই মুহূর্তে। আর সেই সাথে ভ্যানের পুরাতন পাউডার ব্যাটারি এটি সেট আপ করা আছে। ব্যাটারিটি আপনাদেরকে একটু দেখাই। ব্যাটারিটি 150 এম্পিয়ারের ব্যাটারি, সাইজ কিন্তু একটু ছোট সাইজেরই। এই ব্যাটারিটি একটু ছোট সাইজ, 14 কেজি 700 গ্রাম এটির ওয়েট। এটি কিন্তু পুরাতন ব্যাটারি। এই ব্যাটারিটিও কালকে আমি কিনছি, এটি 3200 টাকা দাম নিছে এই ব্যাটারিটি। তা ভিউয়ার্স, এই ব্যাটারিটি ভালো আছে, আমি মাইপে দেখে আনছি, ব্যাটারিটিও সুন্দর আছে। যদি একটু পুরাতন দেখা যায় সমস্যা নাই, বডি যেমনই হোক না কেন মেন হলো ভিতরে আর টেম্পার কেমন, কাজে কেমন, এটাই দেখতে হবে। আমার তার খোলের বডির উপরে দেখার দরকার নাই যে কেমন আছে না আছে। তা ভিউয়ার্স, তা এই ব্যাটারিটি ভালোই আছে, কিন্তু এই কন্ট্রোলারটি এখন দেখার বিষয় কীরকম টিকে। তা আমি একটা জিনিসই বলবো, যারা এই কন্ট্রোলারটা কিনবেন একটু মার্কেট দেখে শুনে কিনবেন। এই কন্ট্রোলারটিতে যে এলইডি ডিসপ্লে ব্যবহার করছে, এই ডিসপ্লেতে একটা আছে লাইটিং ছাড়া, একটা আছে লাইটিং সহ। তা আমার এটাই কিন্তু লাইটিং নাই, অর্থাৎ এইভাবেই আছে, কিন্তু কোনো লাইট নেই। মানে আরেকটা আছে লাইটিং জ্বলবে, মানে রাত্রেও বোঝা যাবে। তা আমি আসলে এইখানে খুঁজে পাইনি এই লাইটিং আলাটা, কিন্তু আপনার একটু যারা লাইটিং আছে যেটার মধ্যে যারা কিনতে যাচ্ছেন লাইটিং আলাটা কিনবেন, কেননা রাতের সময় কিন্তু ভালো বুঝতে পারবেন ব্যাটারির চার্জ কীরকম আছে, খুব সুন্দর দেখা যাবে রাত্রের বেলাও। কিন্তু এটা কিন্তু রাত্রের বেলা অন্ধকারে দেখা সম্ভব না, চার্জ কীরকম আছে কীরকম ফুরাইতেছি এটা কিন্তু দেখানো যাবে না এই মুহূর্তে, কিন্তু লাইটিং আলাটা কিনবেন। তা ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।